আর একটু ধরেন ভাই, দাঁড়াও, চলো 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 চলো।
হাতের নখটা কাইটা পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিব।
ও মা, কামড় দেয়।
হ্যাঁ মামা শোনো, ভালো আছো?
মামা আসসালামু আলাইকুম।
শোনো, তোমার পরিষ্কার করে দিব, পরিষ্কার করে গোসল করে দিব।
মামা আসসালামু আলাইকুম। শোনেন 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 মামা শোনেন, মামা শোনেন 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 মামা শোনেন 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 আমার কথা শোনেন
দাঁড়াও দাঁড়াও, শুনেন,
শোনেন মামা শোনেন শোনেন আমার কথা একটু শোনেন আগে শোনেন।
পরিষ্কার করে দিব তোমারে,
আরে মামা শুনবেন তো, ধরেন ওটা ধরেন, ঠিক ধরেন আপনি ধরেন, ওটা থন পকেটে থন।
তোমার পরিষ্কার করে দিব, গোসল করে দিব, গোসল করে দিব।
শোনেন মামা বসেন বসেন, আমি আপনার বলি বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন বসেন।
এ বুঝতেছে না, বুঝতেছে না। দাঁড়ান, এই যে আপনারে আপনারে এই যে চুল কাটাই দিব, চুল কাটাই দিব, পরিষ্কার করে দিব।
আচ্ছা শোনেন, আপনার আপনারে আপনি অপরিষ্কার না, আমার কথা শোনেন, ধরেন শোনেন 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 শোনেন, আমি আপনার বলি, আমি আপনার আপনি অপরিষ্কার না, পরিষ্কার করাই দিই।
দাঁড়ান দাঁড়ান, গোসল করে দিমু, জামা কাপড় পরাই দিমু, নতুন জামা কাপড় পরাই দিমু, বুঝছেন?
আমার কথা শোনেন। আচ্ছা আপনার ধরলাম না, শোনেন শোনেন শোনেন,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এই যে
আরে শোনেন চাচা,
যান না, ধরেন
শোনেন শোনেন শোনেন, আমি আপনার বলি শোনেন শোনেন,
পরিষ্কার করে দিমু, পরিষ্কার করে দিমু, পরিষ্কার করে দিমু।
দাঁড়াও, চলো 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 চলো। ও মা কামড় দেয়।
এটা তো ঘরের মানুষ, যাওয়া লাগবো না।
শোনেন আপনি তো অপরিষ্কার, পরিষ্কার করাই দিতে হবে, পরিষ্কার করাই দিতে হবে।
আসেন আসেন, আপনার গোসল করে দিমু, জামা কাপড় পরাই দিমু আপনারে।
আরে আপনার ভালো জামা কাপড়, এক জামা কাপড় ভালো না।
আসেন আসেন, এই যে সবাই দেখতেছে না, আপনার ভালো লাগবে তো, আপনার একদম খুব ফ্রি লাগবে আপনার।
চলেন এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, বসেন, এই জায়গায় বসেন, আপনি বসেন বসেন বসেন, বসা লাগবে দুই মিনিট।
এখানে বসেন, এখানে বসেন, এই যে এখানে বসো, এখানে বসো,
ওই জায়গায় বসবে না ভাই, ওরা ধরেন তো আপনি ধরেন ধরেন, এই হাত ধরেন
বসেন বসেন ভাই,
ধরেন ধরেন আপনি ধরেন,
ধরেন, ফ্রেশ করে দিব আপনার, ফ্রেশ করে দিব, চুল টুল কাটা ফ্রেশ করে দিব। এই যে দেখেন, এই যে হয়ে গেছে, হয়ে গেছে, এই যে কত সুন্দর,
এই হয়ে গেছে, এই হয়ে গেছে, হয়ে গেছে। মাথায় দেখেন ভাই, দেখেন মাথায় কি পরিমাণ ইয়া হয়েছে।
যে
কাঁচরা না ভাই, পচে যাইতেছে। ওরকম করে না, ধরে সে ধরে গোসল করো না।
হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
এই কতদিন কতদিন গোসল করো না তুমি? খাইলে পেটে অসুখ হবে বুঝছো।
আরে
ও তোমারে পরিষ্কার না করা পর্যন্ত আমরা যেদিকে দিয়ে যাইতেছি না। দাঁড়াও, এই লাথি খো, এই গেঞ্জি খোলো, গেঞ্জি বসো ভাই, দাঁড়ান।
ভালো করে ডলিন, ভালো করে ডলিন। দাঁড়াও দাঁড়াও, বসো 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 বসো। এ শক্তি দেখাই লাভ।
হ্যাঁ মামা, এই
এই যে ফ্রেশ হয়ে গেছে, ভালো লাগে না?
হুম এটা ইয়া করো,
বলো ভালো লাগে? সাইড থেকে সরে থাকবেন ভাই।
হুম এটা দাও।
হ্যাঁ, কত সুন্দর লাগতেছে ভাই, কেমন লাগতেছে ভাই? দাও তো, কত ভদ্রলোক, কত ভদ্রলোক।
এবার দাঁড়াও দাঁড়াও, এবার দাঁড়াও,
আর আমরা এতক্ষণ কিনা জোরাজোরি করছি। হ্যাঁ মামা, তোমার কাছে কেমন লাগতেছে বলো?
সাইড দিয়ে। ভাল লাগে মামা, ভাল লাগে এখন?
এই গোসল করছো, তোমার দ্বারা ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না?
এইদিকে এইদিকে হোটেল এইদিকে।
আসো।
থাক, খাবে না এ।
হুম, শোনো মামা, শোনো, রাগ হয়েছে তুমি?
না খাবে খাবে। এই দাঁড়াও দাঁড়াও।
রাগ হয়েছে। এভাবে যদি আপনাদের পাশে এইরকম দুস্থ বা মানসিক ভারসাম্যহীন রোগী দেখেন, তাহলে অবশ্যই আমাদেরকে খবর দিবেন।